ছোট্ট একটা ছেলে কবর থেকে গিটার চুরি করতে গিয়ে ভুলবশত মৃত্যুর পরের দুনিয়ায় চলে যায়, যেখানে সব আত্মারা বসবাস করত। আমাদের এই পৃথিবীর মতোই ঘরবাড়ি, রাস্তাঘাট সবই আছে সেই দুনিয়ায়। ছেলেটাকে জীবিত পৃথিবীতে আসতে হলে তার পরিবারের মৃত কোনো সদস্যের ব্লেসিং নিতে হবে। ছেলেটা গান করতো, এই জন্য তার পরিবারের কেউই তাকে ব্লেসিং দিতে রাজি হয় না। তারা গানকে একদমই দেখতে পারত না। আদৌ কি ছেলেটা মৃত্যুপুরী থেকে ফিরতে পারবে? হাতে সময় মাত্র একদিন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে সিনেমাটি নিয়ে কথা বলছিলাম সেটার নাম কোকো। এটি একটি অস্কারজয়ী অ্যানিমেশন সিনেমা। তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতেই মিগেল নামের এক ছেলে তার পরিবার সম্পর্কে বলতে শুরু করে। ওর পরদাদা একজন মিউজিশিয়ান ছিলেন, কিন্তু গান গাওয়ার জন্য বাড়ি ছেড়েছিলেন আর কোনোদিনও ফিরে আসেননি। এজন্য রাগে দুঃখে ওর পরদাদি মামা ইমেলডা তার পরিবারের সব ধরনের গান বাজনা বন্ধ করে জুতো তৈরির ব্যবসা ধরেছিলেন। এখনও তার পরিবার ঠিক তেমনটাই আছে। ইনি মামা ইমেলডার মেয়ে কোকো, আর আমার দাদি হলো মামা কোকোর মেয়ে। আমার দাদিও মামা ইমেলডার মতোই কড়া ছিলেন, কাউকে গান গাইতে দেখলে ভয় দেখিয়ে তাড়িয়ে দিতেন। কিন্তু মিগেলের গান অনেক পছন্দ ছিল। তার আসল কাজ ছিল মানুষের জুতা রং করা। মিগেলের এমন মিউজিকের প্রতি ভালোবাসার কারণ এর্নেস্তো দিলা ক্রুজ নামের এক গায়ক। তার সময়কার বেস্ট গায়ক ছিলেন তিনি। একদিন এক গায়কের জুতা কালি করার সময় তার গিটারটা হাতে নেয় মিগেল। সাথে সাথেই দাদি এসে লোকটাকে জুতা দিয়ে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। বাসায় আসার পরে মিগেল বাবা মাকে জানায়, কালকে ট্যালেন্ট শোতে আমি যেতে চাই। কিন্তু ওর কথা শুনে সবাই হেসেই উড়িয়ে দেয়, কারণ ও তো শুধু জুতা কালি করতেই জানতো। আসলে ভেতরে ভেতরে যে মিগেল গান প্র্যাকটিস করতো এটা কেউই জানে না। তারপর দাদি এসে জানায়, কাল রাতে এলোনোস মার্টোস, এই রাতে আমরা আমাদের পরিবারের মৃত সকল সদস্যের ছবি টানাই অফ্রেন্ডাতে, তাহলেই শুধুমাত্র তারা মৃত্যুপুরী থেকে পৃথিবীতে আসতে পারে। তো কাল রাত শুধুমাত্র পরিবারের জন্য। পরদিন সকালবেলা এক জায়গায় গিটার ঠিক করতে থাকলে একটা কুত্তা আসে ওর কাছে। কুত্তাটার নাম দান্তি। তারপর টিভিতে এর্নেস্তোর একটা গান চালিয়ে সেটা নিজের গিটারে তুলতে থাকে মিগেল। বিকেল হয়ে গেলে মিগেল গিটার নিয়ে যেতে থাকে ট্যালেন্ট শোতে। পরে সবাইকে দেখে এসে ঢোকে অফ্রেন্দার রুমে। সবাই এসে মিগেল কাছ থেকে জুতা বানানোর পারমিশন দেয়, ওকে আর জুতা পালিশ করতে হবে না। সবাই চলে গেলে দান্তি উপরে উঠে কিছু একটা খেতে থাকে। সাথে সাথেই ওর পরদাদা এবং পরদাদির ছবি পড়ে যায়। পরে ছবিটা ভালো করে দেখতে পায় দাদার হাতে একটা গিটার। এটা তো এর্নেস্তোর গিটার। তখন সে বুঝতে পারে যে সে এর্নেস্তোর গ্র্যান্ড চাইল্ড। তারপর পরে সবাইকে গিয়ে বললেও কেউ পাত্তাই দেয় না ওকে। আর এটাতে দাদি অনেক রেগে গিয়ে ওর গিটারটাই ভেঙে ফেলে। কষ্টে সেখান থেকে ট্যালেন্ট শোতে এসে পৌঁছে মিগেল, কিন্তু কেউ তাকে গিটার দেয় না। আর গিটার ছাড়া ট্যালেন্ট শোতে গান গাইতেও পারবে না সে। পরে চলে আসে এর্নেস্তোর মিউজিয়ামে। সেখান থেকে ওর গিটারটা চুরি করে মিগেল। জানালা ভাঙার শব্দে গার্ডটা ভেতরে আসে, কিন্তু মিগেলকে আরপার করেই চলে যায়। এটাতে মিগেল অনেক ভয় পেয়ে বাইরে চলে আসে। মা বাবা ওকে খুঁজতে এসেছে, কিন্তু তারাও দেখতে পায় না মিগেলকে। হঠাৎই মিগেল সব কঙ্কালগুলোকে দেখতে পাচ্ছিল। এগুলো দেখে সে তো অনেক ভয় পেয়ে যায়, কিন্তু অলৌকিকভাবে দান্তে ওকে দেখতে পাচ্ছিল। তারপর ডান্তেকে ধরতে যাওয়ার সময় হঠাৎই কয়েকজনকে দেখতে পায় মিগেল। ওরা মিগেলের মৃত পরিবার। কি করে মিগেলকে জীবিত পৃথিবীতে ফেরত পাঠাতে হবে এটা ওদের মধ্যে কেউই জানে না। পরে মামা ইমেলদার কাছে নিয়ে যেতে থাকে।
মিগেল তো পুরো হতবাক হয়ে যায় মৃত্যুর পরের জীবন দেখে। এখানকার সিস্টেম হচ্ছে সবার ছবি তোলা হয়, যাদের ছবির সাথে তার জীবিত পৃথিবীর ছবি মিলে যায় তারাই শুধু যেতে পারে। জীবিত পৃথিবীতে মৃতদের পরিবার অ্যাফ্রেন্ডাতে ওই মৃত মানুষের ছবি লাগাতো। এরপর যে একজনের ছবি না থাকেও সে লুকিয়ে যেতে যায়, কিন্তু ফুলের ব্রিজটা কোনোভাবেই পার করতে পারে না সে, তাকে পুলিশ ধরে নিয়ে যায়। এদিকে মামা ইমেলদার ছবি কেউ আফ্রেন্ডাতে টানায়নি, এজন্য সে পার হতে পারছিল না। অনেক রেগে গিয়ে তো সে কম্পিউটারটাই ভেঙে ফেলে। তারপর পরে মিগেলকে আনলে সে জানতে পারে ওর কাছেই মামা ইমেলদার ছবি। তখন সেখানকার এক অফিসার জানায় পরিবারের ব্লেসিং হলেই ফেরত যেতে পারবে মিগেল। তারপর পরে ইমেলদা ওকে ব্লেসিং দেয়, কিন্তু সেটাতে এক শর্ত জুড়ে দেয় যে মিগেল কোনোদিনও গান করতে পারবে না। ফুলের পাপড়ি ছোঁয়াতেই চলে আসে এই পৃথিবীতে। পরে আবারও গিটারটা চুরি করে মিগেল, সাথে সাথেই ওই মৃত্যুপুরীতেই আবার চলে আসে। গান ছাড়া মিগেল একদমই চলতে পারবে না, আর মামা ইমেলদার ভয়ে ওই শর্ত বাদ দিয়ে কেউ তাকে ব্লেসিং দিতেও রাজি হয় না। এজন্য মিগেল তার পরিবারের কাছ থেকে পালিয়ে যায়। তারপর সে ঘুরতে থাকলে একজন বলতে থাকে সে নাকি এর্নেস্তোকে চেনে। তারপর লোকটাকে পুলিশ ছেড়ে দিলে মিগেল লোকটাকে রিকোয়েস্ট করে এর্নেস্তোর সাথে দেখা করানোর জন্য। এটা শুনে হেক্তর একটা প্রপোজাল দেয় মিগেলকে, এর্নেস্তোর সাথে দেখা করাবো, কিন্তু জীবিত পৃথিবীতে গেলে আমার ছবিটা অ্যাফ্রেন্ডাতে লাগাতে হবে তোমায়। মিগেলও রাজি হয়ে যায়। পরে হেক্তরও সারা গায়ে কালি মাখিয়ে কঙ্কালের মতো বানিয়ে দেয়, যেন কেউ ওকে চিনতে না পারে যে ওই জীবিত ছেলে। তারপর মিগেলকে একটা জায়গায় নিয়ে আসে হেক্তর। সেখানে এর্নেস্তো রিহার্সেল করার কথা ছিল, কিন্তু এখানে এসে জানতে পারে আজ রাতে এর্নেস্তোর বিশাল মেনশনে পার্টি করছে, আর ওর মেনশনে যাওয়ার একটাই রাস্তা, পাশেই একটা কম্পিটিশন হচ্ছিল, সেটা জিতলেই শুধুমাত্র যেতে পারবে এর্নেস্তোর পার্টিতে। প্রথমে হেক্তর না না করতে থাকলেও অন্য কোনো উপায় না পেয়ে রাজি হয়ে যায় সে। এজন্য মিগেলকে হেক্তরের এক বন্ধুর কাছে নিয়ে আসে। ওর গিটারটা ধার নিতে চাইলে সে জানায়, আমাকে একটা সুন্দর গান শোনাও আর গিটারটা নিয়ে যাও। যদিও হেক্টর গান গাওয়া ছেড়ে দিয়েছিল, তারপরও বন্ধু শেষ ইচ্ছা ফেলতে পারে না সে। সুন্দর একটা গান শোনায়। সেটা শুনে একদম খুশি হয়ে নিশ্চিহ্ন হয়ে যায় লোকটা। তখন মিগেল জানতে চায় কি হলো ওনার। হেক্টর বলে জীবিত পৃথিবীতে ওকে আর কেউ মনে রাখেনি, এবার ওর ফাইনাল মৃত্যু হয়ে গেল। তারপর এসে পড়ে সেই কম্পিটিশানটায়। অনেকগুলো কম্পিটিটারের এক শেষে মিগেলের টার্ন চলেই আসে। স্টেজে উঠে প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল মিগেল, কিন্তু একবার গান গাওয়া শুরু করতেই যেন সব ভয় পালিয়ে গেল। সবাই অনেক এনজয় করছিল ওর গানটা, সাথে সাথে হেক্টরও গান করছিল। তারপর গানটা শেষ হতেই মিগেলের পরিবারের সবাই চলে আসে ওখানে। তখন হেক্টরকে নিয়ে পালাতে থাকলে মাইকে অ্যানাউন্স করা হয় মিগেলের কথা, তার পরিবার তাকে খুঁজছে, তাকে ব্লেসিং দিয়ে জীবিত পৃথিবীতে পাঠাতে চায়। এটা শুনে হেক্টর মিগেলকে ওর পরিবারের কাছে দিতে চাইলে রেগে চলে আসে মিগেল। তারপর ওকে দান্তি থামাতে থাকলেও ওকেও রাগ দেখিয়ে চলে যেতে বলে। ঠিক তখনই মামা ইমেলডা চলে আসে, কিন্তু মিগেল ওনার ব্লেসিং নিবে না, কারণ সে মিগেলকে মিউজিক করতে দিবে না। ঠিক তখনই মামা ইমেলডা একটা গান গেয়ে বলা শুরু করে, আমি গান খুব ভালোবাসতাম, যখন আমার হাজব্যান্ড গিটার বাজাতো আর আমি গান করতাম, কত সুন্দরই না ছিল সেই সময়গুলো। তারপর কোকোর জন্ম হয়।
গানের থেকেও কোকো আমার কাছে অনেক বেশি মূল্যবান ছিল, কিন্তু উনি তার গান ছাড়তে পারবে না, এজন্যই আমরা আলাদা হওয়ার ডিসিশন নিয়েছিলাম। এগুলো শুনেও মিগেল চলে যায়, কারণ তার একটাই উদ্দেশ্য এখন গান গাওয়া। এদিকে একটা বাস যাচ্ছে এর্নেস্তোর মেনশনে। তখন মিগেল ওই কম্পিটিশনের উইনারদের সাথে চলে আসে মেনশনে। এসেই একটা গান গেয়ে এর্নেস্তোকে ইমপ্রেস করতে যায়। হঠাৎই সে পুলে পড়ে গেলে এর্নেস্তো এসে বাঁচায় মিগেলকে। তারপর সে এর্নেস্তোকে জানায়, আমি আপনার বংশধর, আপনি আমার পরদাদা। এটাতে অনেক খুশি হয়ে যায় এর্নেস্তো, আর সবার সাথে পরিচয়ও করিয়ে দেয় মিগেলকে। কিছুক্ষণ পর এর্নেস্তোর ব্লেসিং দিতে চায় মিগেলকে। ঠিক তখনই হেক্টর চলে আসে সেখানে। তারপর মিগেলকে তার ছবি অফ্রেন্ডাতে টানাতে বলে হেক্টর, কিন্তু ওকে সেটা করতে বাধা দেয় এর্নেস্তো। ওর যতগুলো গান সবগুলো হেক্টরেরই লেখা। এগুলো শুনে শখ খেয়ে যায় মিগেল। তারপর একটা রাতের কথা বলে হেক্টর, আর সেটা একটা সিনেমার সাথে মিলে যায়। কিন্তু আসল সত্য তো এটা যে এটা হেক্টরের জীবনের গল্প। এক রাতে হেক্টর বাড়িতে চলে যেতে চায়, কিন্তু ওকে যেতে দিতে চায় না এর্নেস্তো, কারণ সব গানগুলো তো হেক্টরেরই লেখা ছিল। তো চলে গেলে এর্নেস্তো একদম শেষ হয়ে যেত। এজন্য পানির সাথে বিষ মিশিয়ে খাইয়ে মেরে ফেলে হেক্টরকে। ওকে এর্নেস্তো মেরে ফেলেছে এটা বুঝতে পেরে হেক্টর এর্নেস্তোকে মারতে যায়। ঠিক তখনই ওকে ধরিয়ে দেয় গার্ডের কাছে, আর মিগেল সবকিছু জেনে যাওয়ায় ওকেও ধরে নিয়ে যায় গার্ড, আর এক গর্তে ফেলে দেয়। সেখানে পড়ে কান্না করতে থাকলে হেক্টরকে দেখতে পায় মিগেল। তখনই হেক্টরও ফেড হয়ে যেতে যেতে বলতে থাকে, আমার মেয়েও আমাকে ভুলে যাচ্ছে, ওর নাম ছিল কোকো, এতদিন পর্যন্ত ওই আমাকে মনে রেখেছিল, আর ও যদি আমাকে ভুলে যায় তাহলে আমি এখান থেকে মিশে যাব। এটা শুনেই মিগেল একটা ছবি বের করে দেখায়। তখন ওরা বুঝতে পারে ওটা দুজনে আসলে পরিবার। হেক্টর তার মেয়ে কোকোকে শেষ একটা বারের মতো দেখতে চাইতো। সে মারা যাওয়ার আগে প্রত্যেক দিনই হেক্টর কোকোকে একটা করে গান শোনাতো, সাথে সাথে কোকোও গাইতো। মিগেল এটা ভেবে অনেক খুশি হয়ে যায় যে সে হেক্টরের পরিবার, এর্নেস্তোর না, কারণ এর্নেস্তো তো একটা খুনি। তারপর তারা দুজন খুশিতে চিল্লাচিল্লি করতে থাকলেই দান্তে চলে আসে, সাথে মাম্মা ইমেলদাও। পরে হেক্টরকে প্রাণীটার লেজে বসিয়ে যেতে থাকে। ঠিক তখনই দান্তেও স্পিরিট গাইড হয়ে যায়, সে এখন উঠতে পারছে। এ পর্যায়ে মিগেলকে দেখে সবাই খুশি হয়ে যায়, কিন্তু হেক্টরকে কেউই দেখতে পারে না। পরে মিগেল সব কাহিনী মামা ইমেলদাকে বলে যে কিভাবে হেক্টরকে মারা হয়েছিল। সে সেদিন বাড়িতে ফিরেই যেতে চাচ্ছিল, কিন্তু সেটা হতে দেয়নি এর্নেস্তো। তারপরেও মামা ইমেলদা ওকে ক্ষমা করে দিতে নারাজ। পরে হেক্টরকে ফেড হতে দেখে বুঝতে পারে কোকো ওকে ভুলে যাচ্ছে। আমি সবসময় ওকে ভুলতে চাইতাম আর কোকোকেও ভোলাতে চাইতাম, কিন্তু এতদিন পর্যন্ত কোকোর বাবাকে মনেই রেখেছিল। এখন কোকোরও সময় শেষ হয়ে যাচ্ছে আর সে ভুলে যাচ্ছে বাবাকে। তারপর মামা ইমেলদা হেক্টরের ছবি আনতে সাহায্য করতে চায়, যেটা এর্নেস্তো কেড়ে নিয়েছিল। সেটা উদ্ধার করার জন্য চলে আসে এর্নেস্তোর শোতে। অল্প একটু খুঁজতেই পেয়ে যায় এর্নেস্তোকে। তারপর মামা ইমেলদা জুতা দিয়ে মারে তার স্বামী আর নাতিকে মারার জন্য। ছবিটা নিতে গেলেই পালায় এর্নেস্তো। এরাও সবাই মিলে পিছা করতে থাকে। শেষমেশ পেয়েই যায় হেক্টরের ছবি, কিন্তু হঠাৎই উপরে স্টেজে উঠে যায় ইমেলডা। গার্ডরা ওকে ধরতে গেলে গান গাওয়া শুরু করে মামা ইমেলদা। সবাই ওকে ধরার চেষ্টা করছে আর সে গান গাইছে। এক পর্যায়ে হেক্টরের দিকে আসতে গেলে এর্নেস্তো চলে আসে, সেও সাথে গান গাইতে থাকে আর ছবিটা কেড়ে নেয়।
তারপর আবার ছবি নিয়ে চলে আসে মামা ইমেলদা আর মিগেলকে ব্লেসিং দিতে চায়। ঠিক তখনই এর্নেস্তো এসে ধরে ফেলে মিগেলকে। এদিকে একটা ক্যামেরাতে এগুলো লাইভ দেখা যাচ্ছিল। এর্নেস্তো তার সব ক্রাইম কবুল করে নেয় আর এজন্যই মিগেলকে সে কোনোভাবেই জীবিত পৃথিবীতে যেতে দিতে পারবে না বলে জানায়। সাথে সাথে মিগেলকে ফেলে দেয় সেখান থেকে। তখন দান্তে এসে ধরে ফেলে মিগেলকে, কিন্তু সে অনেক ছোট হয়, ধরে রাখতে পারে না। আর হেক্টরের ছবিটাও পড়ে যায় মিগেলের হাত থেকে। ঠিক তখনই মামা ইমেলদার স্পিরিট গাইড এসে বাঁচায় ওকে। এদিকে এর্নেস্তো স্টেজে আসলে সবাই অনেক রেগে আছে ওর ওপর, ওর আসল চেহারা সবাই চিনে গেছে। পরে সেই স্পিরিট গাইড এসে ওকে ধরে মারতে শুরু করে। ওকে ছুঁড়ে মারলে একটা বেলের সাথে গিয়ে বাড়ি খায় এর্নেস্তো। পরে সেই বেলটা ওর ওপর পড়ে যায়, যেভাবে জীবিত পৃথিবীতেও মৃত্যু হয়েছিল এর্নেস্তোর। সবাই অনেক খুশি হয়ে যায়। কিন্তু এদিকে হেক্টর ফেড হয়ে যাচ্ছিল, ওর সাথে সাথে মিগেলও কঙ্কালে পরিণত হচ্ছিল। তখন মিগেলকে ব্লেসিং দেয় হেক্টর আর মামা ইমেলদা। আবার জীবিত পৃথিবীতে চলে আসে মিগেল। সাথে সাথে সেই গিটারটা নিয়ে বাড়িতে আসতে থাকে। দাদি ওকে মামা কোকোর রুমে যেতে বাধা দিলেও কোনো লাভই হয় না। এসেই পড়ে মামা কোকোর রুমে। তারপর ওনাকে ওনার বাবার সম্পর্কে মনে করতে বলে, কিন্তু মামা কোকো হেক্টরকে একদমই ভুলে গেছিল। মিগেল অনেক কান্না করতে থাকে। এ পর্যায়ে ঘরের মধ্যে সবাই চলে আসে আর দাদি ওকে সরি বলতে বলে মামা কোকোকে। সেটার জন্য মিগেল গিটারটা নিয়ে একটা গান গাইতে শুরু করে, যে গানটা হেক্টর সব সময় কোকোকে শোনাতো। গানটা গাইতে থাকলে মাম্মা কোকোও গাইতে শুরু করে। পরে তার সব কিছু মনে পড়ে যায়। তখন বাবার সম্পর্কে বলা শুরু করে মামা কোকো, আর ওই ছবিটার ছেঁড়া মাথাটাও দেয়। আমার বাবা একজন গায়ক ছিলেন। আমি যখন ছোট ছিলাম তখন মা আর বাবা অনেক সুন্দর সুন্দর গান গাইত। এই ঘটনার পরে এক বছর কেটে যায়। হেক্টরই যে সব ফেমাস গান লিখেছিল সেটা পুরো পৃথিবী জেনে যায়। এবারকার অফরেন্ডাতে হেক্টরের ছবিও দেওয়া হয়েছে আর মামা কোকোও মারা গেছে। এলোতোস মর্তোসের দিনে হেক্টর সহ পরিবারের সবাই আসে আর গান গাইছিল মিগেল। সবাই অনেক এনজয় করছিল। যেই পরিবার কোনোদিন অন্য কাউকে গান গাওয়া শুনতে পারতো না, সেই পরিবারই এখন গানের জন্য পাগল। আর এর মাধ্যমে শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে comment করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।